সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 14ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখ, 29শে পৌষ বাংলাদেশ মতে 30শে পৌষ 1431 বঙ্গাব্দ, হিজরি 13 রজব, রোজ মঙ্গলবার। প্রতিপদ তিথি থাকবে রাত্র 4টা 10 মিনিট 3 সেকেন্ড পর্যন্ত, তারপর দ্বিতীয়া তিথি আরম্ভ হবে। আর পুনর্বসু নক্ষত্র থাকবে বেলা 11টা 23 মিনিট 37 সেকেন্ড পর্যন্ত বিষকুম্ভ যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কর্কট রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কর্কট রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে সেনাপতি মঙ্গলকে সঙ্গে নিয়ে, তার উপর রাহুর নবম দৃষ্টি থাকবে। তাছাড়া কন্যা রাশিতে কেতু, ধনু রাশিতে রবি বুধ যুক্ত, কুম্ভ রাশিতে শনি শুক্র যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। সেই সঙ্গে মীন রাশিতে রাহু এবং বৃষ রাশিতে বৃহস্পতির পরিভ্রমণ। তাছাড়া আজ শ্রী শ্রী গঙ্গা দেবীর আবির্ভাব দিন এবং বিশেষ করে আজ কুম্ভ স্নান এবং গঙ্গাসাগরে মেলার দিন। তো এই দিনটি বিশেষ করে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান মেষ থেকে মিন পর্যন্ত 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত 27টি নক্ষত্রের জাতক জাতিকাদের 14ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 14ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে শনির তৃতীয় দৃষ্টি এবং রাহুর দ্বাদশ দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের চতুর্থে মঙ্গলকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করছে রাহু দৃষ্ট হয়ে। এটি কিন্তু কলহ বিবাদ সৃষ্টি করতে পারে। তাই তো দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, সহকর্মীদের সাথে মন জুগিয়ে চলার চেষ্টা করতে হবে, এমনকি শ্রমিক কর্মচারীদেরও মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। সেই সঙ্গে মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, সন্তানদের আচরণ ও গতিবিধির উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে আজকের দিনটিতে। সেই সঙ্গে বিশেষ করে অধিক লৌকিকতা শত্রুতার জন্ম দিতে পারে, আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন, দুর্জনেরা আত্মীয় বেশে আপনাদের সুখের সংসারে অশান্তির অনল জ্বালতে পারে। তাই তো সর্বদা সতর্ক থাকার আবশ্যকতা রয়েছে আজকের দিনটিতে। তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তখন বিশেষ করে ভয়, ভীতি, অপমান, অপদস্থ হওয়ার বিশেষ করে ষড়যন্ত্র চলতে পারে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলেও সেটি ঘাতক হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, এমনকি গোপন প্রেম ফাঁস হতে পারে, মান মর্যাদা ধুলায় মিশাতে পারে। তাছাড়া বন্ধুত্ব করার আগে ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, নচেত বন্ধুত্বও কিন্তু ঘাতক হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বর্জনের সাথে পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী এবং সঞ্চয়ী হতে হবে। সেই সঙ্গে চতুর্দিকে চোখ কান খোলা রেখে তবেই না দিনটি অতিক্রম করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে তৃতীয় মঙ্গলযুক্ত হয়ে পরিভ্রমণ করায় বিশেষ করে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক বা ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। সেই সঙ্গে সাজ সাজ রব রব করতে পারে। ভাই বোনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হতে পারে। ভাই বোনদের কাছ থেকে প্রাপ্ত সহযোগিতা আপনাদের স্বপ্ন পূরণও নিশ্চিত করতে পারে। সেই সঙ্গে কেরিয়ার চমকে দিতে পারে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠতে পারে, আর্থিক দৈন্যদশা কাটাতে পারে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দিতে পারে। সেই সঙ্গে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করতে পারে। প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকতে পারে। সেই সঙ্গে সন্তানরাও সাফল্য পেতে পারে। এক কথায় ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ রাজকীয় দিন উপহার দেবে। সেই সঙ্গে হারানো প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি যেন হাতের মুঠোয় আনবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে যেমন লাগাতার উন্নতি করবেন, তেমনি বন্ধুত্বের ভিত মজবুত করবে, অংশীদারদেরও পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া সহ সকল প্রকার অনুচিত অবৈধ কাজবাজ থেকে আপনাদের দূরে সরিয়ে রাখবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে স্নেহ, প্রীতি, ভালোবাসায় আপনাদেরকে সিক্ত করবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। সেই সঙ্গে জীবনসাথী শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে পাওনা টাকাও আদায় হতে পারে, আটকে থাকা কাজকে সচল করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 14 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে রবি বুধের সপ্তম দৃষ্টি রয়েছে। সেই সঙ্গে ধনভাবস্থ চন্দ্র, বিশেষ করে যারা ধন সম্পদ সম্পত্তি হারিয়েছিলেন, অন্ন বস্ত্র বাসস্থানের অভাবে হন্যে হয়ে ছুটছিলেন, অভাব অনটন যেন নিত্য সঙ্গী ছিল, সেই সঙ্গে ধার কর্জ ঋণের জালে আটকে ছিলেন তাদের মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে। নতুন দলিলপত্র হাতে আসবে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে। এমনকি সম্পদের পাহাড় গড়তেও সহযোগিতা করবে আজকের দিনটিতে, যা আপনাদের বিশেষ করে ভবিষ্যৎকে মৌজ মস্তিতে উপভোগ করার সুযোগও দিতে পারে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট, এমনকি যানবাহন ক্রয়ের স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়নের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকেও আরোগ্য লাভের পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মে সতর্ক থাকতে হবে, ব্যবসা বাণিজ্যে বিশেষ করে চতুর্দিকে নজর রাখতে হবে, অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, এমনকি সঞ্চয় মিতব্যয়ী কৌশলী হতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে পাওনা টাকা আদায় হতে পারে, আটকে থাকা কাজকে সচল করতে পারে। সেই সঙ্গে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ মীমাংসার দিকে ধাবিত হতে পারে। তাছাড়া আপনাদের কামনা বাসনা বা চাওয়া পাওয়ার পরিপূর্ণতা দিতে পারে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 14 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে মঙ্গল চন্দ্র যুক্ত হয়ে পরিভ্রমণ করবে রাহুর নবম দৃষ্টি নিয়ে। তো বিশেষ করে আপনার রাশিতে চন্দ্র বিশেষ করে মনোবল, জনবল, অর্থবলের গ্রাফ চাঙ্গা করে দেবে, এমনকি স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে সিক্ত করবে আপনাদেরকে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমিয়ে দেবে। একেতে মঙ্গল নিঃস্ত, তার উপর রাহুর দৃষ্টি বিশেষ করে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে, সম্ভাব্য ক্ষেত্রে পরিবারে ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। সেই সঙ্গে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ যোগও পরিলক্ষিত হবে। এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজতে পারে, যা আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা তো দেবেই। সেই সঙ্গে মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে। যারা ঘুষ, উৎকোচ, নেশা জাতীয় দ্রব্য সেবন, অনুচিত অবৈধ কাজবাজ, গোপন প্রেম, এই সকল কাজে যারা লিপ্ত ছিলেন তাদেরকে সুপথে ফিরিয়ে আনতে আজকের গ্রহাবস্থান সর্বাত্মক সহযোগিতা করবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে যারা নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হারিয়েছিলেন তাদের সেই সকল সুযোগ হারিয়ে বিশেষ করে ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপহার দেবে। তাছাড়া বৈদেশিক সূত্রেও লাভবান করাবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা ফিরিয়ে দেবে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকেও বাঁচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ রূপে পরিগণিত হবেন।
যা বিশেষ করে সকল কিছুকে ঢেলে সাজাতে সক্ষম হবেন আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 14 জানুয়ারি 2024 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে শনি শুক্রের সপ্তম দৃষ্টি রয়েছে। তাছাড়া দ্বাদশস্থ চন্দ্র বিশেষ করে খরচ, দুশ্চিন্তা, শোক, দুঃখ, দুর্দশা সমান তালে ঘটাতে পারে। এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলেও বিক্রয় করে ঘরে তোলা কঠিন হবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে ঝুঁকি নেওয়া কোনো ক্রমেই ঠিক হবে না। তাছাড়া অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি হবে, এমনকি ব্যবসা বাণিজ্য আলাদা করার উপক্রম তৈরি হবে। আলাদা করেও শেষ রক্ষা নাও হতে পারে, আপনাদের ঋণের জালে আটকাতে পারে। সেই সঙ্গে বিশেষ করে কেরিয়ারে ধস নামতে পারে, কর্মস্থলে অশান্তি সৃষ্টি হতে পারে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে হেরে যেতে পারেন। সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হতে পারে। এমনকি শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতিও ধাবিত করতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। সেই সঙ্গে সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং জীবন সাথীও কিন্তু আপনাদের কাছ থেকে দূরে সরে যাবে। সেই সঙ্গে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে। তাই তো আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলুন। সেই সঙ্গে ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়ানো সমীচীন হবে। তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে উৎপাতের ধন কিন্তু চিৎপাতে যেতে পারে। তাছাড়া লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি, এমনকি ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যাওয়ায় আপনাদের ঋণগ্রস্ত করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকাদের গোপন প্রেম ফাঁস হতে পারে, যার ফলে বিশেষ করে মান মর্যাদা নষ্ট করতে পারে, অভিমানবশত মনকে ভিন্ন দিকে ধাবিত করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে পিতামাতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, এমনকি শোক দুঃখের অশ্রু জল ঝরতে পারে। সেই সঙ্গে আপনাদের সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 14 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কেতু থাকছে, রাহুর সপ্তম দৃষ্টি থাকছে এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টিও আপনাদের রাশি লগ্নের উপর থাকছে। সেই সঙ্গে চন্দ্র একাদশে নিজ গৃহে পরিভ্রমণ করছে। এটি কিন্তু আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। এমনকি সুদিনের সূর্য মূর্ধন্যের মার্তণ্ডের ন্যায় আপনাদের উপর আলোক রশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে পাওনা টাকা তো আদায় করবেই, আটকে থাকা কাজও সচল করাবে, সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠবে। সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া সাধন ভজনের সিদ্ধি লাভ করবে। শিক্ষার্থীদের মনের বাসনাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে।
সব মিলিয়ে দেখবেন যে প্রাপ্তির খাতা পরিপূর্ণরূপে পূর্ণতা পেয়েছে আজকের দিনটিতে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধুত্বের ভিত মজবুত, আত্মীয়দের সাথে সখ্যতা, সেই সঙ্গে নতুন আত্মীয়তার সৃষ্টি, এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে, সেই সঙ্গে মৌজ মস্তিতে দিনটি উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ভাই বোনদেরও সহযোগিতা পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 14 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে মঙ্গলের চতুর্থ দৃষ্টি রয়েছে আপনাদের রাশি লগ্নের উপর। সেই সঙ্গে চন্দ্র আপনাদের রাশি লগ্নের কর্মভাবে নিজ গৃহে পরিভ্রমণ করবে। এটি কিন্তু কর্মপ্রত্যাশীদের কর্মপ্রাপ্তি, হারানো কর্ম পুনরুদ্ধার, কর্মের সাসপেনশন উইথড্র, কর্মব্যাপক দেশে দুর্ভ্রমণ, নতুন নতুন বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত, এমনকি বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথকে খুলে দেবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, উচ্চশিক্ষার্থী বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে সুর, সঙ্গীত, ধর্ম, আধ্যাত্মিকতা, পরোপকারের প্রতি মন আকৃষ্ট থাকবে। এমনকি গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তির মধ্যে যারা নিযুক্ত আছেন তাদের জন্য একটি স্মরণীয় দিবস হিসেবে গণ্য হবে আজকের দিনটি। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, সেই সঙ্গে দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে, জীবন সাথী ও শ্বশুরালয় থেকে প্রাপ্ত সহযোগিতা আপনাদের স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, ধার কর্জ ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে, সেই সঙ্গে নেশা মধ্য থেকে আপনাদেরকে দূরে সরিয়ে রাখতে পারে, যা স্বচ্ছ সুন্দর একটি দিন আপনাদের জন্য উপহার দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 14 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর শনি, রাহু এবং বৃহস্পতির দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের ভাগ্য স্থানে পরিভ্রমণ করবে। তো তিন তিনটি হাই ভোল্টেজ গ্রহের দৃষ্টি, অপরদিকে বিশেষ করে ভাগ্য স্থানে নিজ গৃহে পরিভ্রমণরত চন্দ্র, বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপা আপনাদের উপর বর্ষিত করবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন হওয়ায় মন আনন্দে নাচবে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে নিশ্চিত চমকে দেবে। তাছাড়া প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি পিতামাতা, গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সন্তান সন্ততিরা সাফল্য পাবে। দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। যদিও এই সকল বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে ছোটোখাটো ধার কর্জ করতে হলেও সেটি ঘাতক হবে না। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে মনের অভিলাষ পূর্ণতা পাবে, হারানো ধন ঐশ্বর্য ফিরিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, ভাই বোনদেরও সাথে সম্প্রীতি গড়ে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, এক কথায় বিজয়ের হাসি মুখে ফোটাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 14ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে রবি বুধ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের অষ্টমে মঙ্গলকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। রাহু দৃষ্ট মঙ্গল এবং চন্দ্র, এটি কিন্তু শুভকর নয়। বিশেষ করে অশুভত্বের করাল গ্রাস কিন্তু আপনাদের গ্রাস করতে পারে। সেই সঙ্গে অমাবস্যার অন্ধকারে যে কেউ ধরতে পারে, তাই তো সর্বদা সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে চলার পথে কাঁটা বিছানো থাকতে পারে, যে কাঁটায় আপনাদের বিঁধতে পারে। সেই সঙ্গে চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হতে পারে। এমনকি পথে কুড়িয়ে পাওয়া কোনো মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান কোনো দ্রব্যাদি তুলে আনলেন, বিপদ আপদ কিন্তু ওর সঙ্গে আপনাদের পিছু অনুসরণ করতে পারে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। নচেত সিঁড়ি ঘরে ঢোকার পথ প্রশস্ত করতে পারে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে কর্ম, ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হবে, বসের বকুনি খেতে হতে পারে, এমনকি সাসপেনশনও পেতে পারেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে পদে পদে ভুল করবে, সেই ভুলের মাসুল গুনতে হবে। সেই সঙ্গে ষড়যন্ত্রের জালে আপনাদের আটকে দেবে। এমনকি মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা যেন জীর্ণ করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে বিনা দোষে দোষী হবেন, সুনাম যশ খ্যাতি প্রতিপত্তি নষ্ট করবে। সেই সঙ্গে বিশেষ করে পিতামাতার সাথে কারণে অকারণে মতানৈক্য তৈরি হবে, এমনকি মনে একটা চণ্ডাল নীতি বিরাজ করতে পারে, যার ফলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ, অহংকার 10 গুণ বাড়িয়ে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের 14 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে মঙ্গল চন্দ্রের সপ্তম দৃষ্টি এবং বৃহস্পতির নবম দৃষ্টি রয়েছে। তো বিশেষ করে আর সপ্তমস্থ চন্দ্র বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন করাতে পারে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পেতে পারেন। বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হতে পারে। জীবনসাথীর পূর্ণ সহযোগিতা পেতে পারেন। দীর্ঘদিনের দাম্পত্য কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হতে পারে, যা গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচিত করতে পারে। সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী করতে পারে, এমনকি প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হতে পারেন। সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে। জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করতে পারে। সেই সঙ্গে অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়কে দূরে সরিয়ে দিয়ে নতুন সূর্য আপনাদের উপর ফোকাস মারবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে, তাহলে বিশেষ করে নিত্য নতুন স্বপ্ন পূর্ণ হবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, এমনকি হারানো বুকের ধন বুকে ফিরবে, যা মনের অভিলাষকে পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে, তাহলে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজিয়ে মনের পরিপূর্ণ অভিলাষ পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে, তাহলে মামলা মোকদ্দমা থেকে পরিত্রাণ পাবেন। শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 14 জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে শনি শুক্র যুক্ত হয়ে পরিভ্রমণ করছে, মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে তার উপর। তাছাড়া ষষ্ঠভাবে চন্দ্র মঙ্গল যুক্ত, বিশেষ করে সিজনাল ব্যাধি পীড়ার প্রকোপ বাড়াতে পারে। সেই সঙ্গে চিকিৎসা সংক্রান্ত ব্যয় বৃদ্ধি করতে পারে, হাসপাতালের চক্কর কাটতে হতে পারে, শ্রমিক কর্মচারীদের আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে দিতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে। এমনকি ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে, নচেত হারিয়ে যাওয়ায় ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে প্রতিযোগিতায় হেরে যেতে হতে পারে, এমনকি অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। সেই সঙ্গে আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে। অস্ত্রশস্ত্রের কাজ যারা করছেন তাদেরকেও সতর্কতা অবলম্বন করতে হবে, নচেত রক্তপাত ঘটতে পারে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের অতি সাহস কিন্তু দুঃসাহসের রূপ নিতে পারে, যার ফলে গৃহে অশান্তি সৃষ্টি হতে পারে, ভাই ভাই ঠাই ঠাই হতে পারে, পারিবারিকভাবে পৃথক হওয়ার প্রয়োজন পড়তে পারে। আবার কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হতে পারে, বসের বকুনি খেতে হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করে ধার কর্জ ঋণের জালে আপনাদেরকে আটকে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং আত্মীয়ের ন্যায় অবস্থান করে আপনাদের যথা সর্বস্ব লুফে নেওয়ার চেষ্টা করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 14ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে রাহু পরিভ্রমণ করবে আর চন্দ্র পঞ্চমে পরিভ্রমণ করবে মঙ্গলযুক্ত হয়ে, এবং এই রাহুরই কিন্তু নবম দৃষ্টি পড়বে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের মধ্যে যারা শিক্ষার্থী আছেন তাদের মনোবাসনা পূর্ণ করবে, এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। আবার শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে, হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে বিশেষ করে দুর্জনরা পিছু হটবে, শত্রু বিরোধী পক্ষরা পরাস্ত হবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, নতুন গৃহবাড়ি ফ্ল্যাট বাড়ি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, কেরিয়ারকে চমকে দেবে। এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। সেই সঙ্গে দীর্ঘদিনের ধার কর্জ ঋণমুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন আপনাদেরকে উপহার দেবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরে পাবেন। সেই সঙ্গে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ একটা রাজকীয় দিন আপনাদের জন্য উপহার থাকবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে আপনার সৎ মানুষ, উদার মানুষ, পরোপকারী মানুষ, যোগী মানুষ, এমনকি নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ এক জমকালো দিন আপনাদের জন্য উপহার থাকবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে